ও বৈষ্ণবের কাছে টিকা যাবে না।
রান্না করছো?
বলে তাহলে আমার প্রতিজ্ঞা কোনোদিন মিথ্যা হবে না,
কি রান্না করছো?
একটু পাট্টা কপি।
ওকে আমি মারবো। একটা বান মারলো অর্জুন, যমের মতো সেই বান যাচ্ছে। যেতে যেতে সুধন্যা বলছে, কৃষ্ণ আমি যদি হরিনাম করে থাকি তাহলে এ বান আমি কাটবো।
তোমার রান্না করতে ভালো লাগে?
একটা বান কাটলো, দ্বিতীয় বান মারলো, দ্বিতীয় বান কেটে গেল। এইবার অর্জুন থরথর করে কাঁপছে, কৃষ্ণ তাহলে কি আমি হেরে যা জীবনে হারি না, তুমি থাকতে আমি হেরে যাব?
তুমি রান্না করো। মাইরা আমাকে একটু চা করে দাও, আমি চা খাবো।
সুধন্যা বলছে, প্রভু দুটো বান কেটে দিয়ে আর একটা বান যদি না কাটতে পারি তাহলে হরিনাম তো আমার ব্যর্থ কাম হয়ে যাবে। 3 নম্বর বান যাচ্ছে, সুধন্যা ঠাকুরের নাম করে, ঈশ্বরের নাম করে বান ছাড়ল। 3 নম্বর বানটাও কেটে দিল। স্বয়ং ভগবান বলছে, সুধন্যা আমি মাঝখানে দাঁড়িয়ে আছি, তোমার প্রতিজ্ঞা পূর্ণ করে দিলাম।
দাঁড়া পা, আমি কচি পাতা দিয়ে দিই।
তুমি বলেছিলে 3টে বান কাটবো, তাই তোমার কথা আমি রাখলাম। 3টে বান তোমার কাটা হয়ে গেল, কিন্তু অর্জুনের কথা আমি এখনো রাখছি না। অর্জুন বলেছিল 3টে বানের মধ্যে একটা বানে ও মরবে। এইবার আমি অর্জুনের কথা রাখবো, সুধন্যা আমাকে ক্ষমা করে
অত অল্প চা আমি কি করে খাবো মাইরা?
দাঁড়া পা, আমি একদম তোর জন্য রেখেছি।
ভক্তমন্ডলী মায়েরা, এই 3টে
চা
দাঁড়া, আমি পানি পড়ে গেছে এইগুলো।
বান কেটে দিল, শেষের বানটা যে দুটো ভাগ হলো, তার এক ভাগ যেদিকে ফলাটা আছে সেই অংশটা এমনি দুলতে দুলতে যাচ্ছে।
দিমা দাঁড়াও, আমি আসছি। এই পানি করি।
সেই কাটা বানটা এমনি করে দুলতে দুলতে গিয়ে সুধন্যার মস্তকটা ছেদন করে দিল। কাটা মুন্ড হরিনাম কৃষ্ণ নাম করতে করতে ভগবান কৃষ্ণের চরণে করে
হয়ে গেছে। আবার আবার দেখতে আর একটু জল দিয়ে
আর একটু দাও, আর একটু দাও,
করে
দিচ্ছি তো।
আরো একটু দাও।
স্বয়ং ভগবান কাটা মুন্ডটা তুলে দিল কোলে।
আরে আমি তো একটা গেলাম নিচ্ছি, তো ভুলেই গেছিলাম।
গ্যালাস তো ওই সাইডে আছে,
সুধন্যা, তোমার মৃত্যু কোনো
নাই তো,
ওই তো ওইটা,
কারণে,
এটা
ওইটা,
তোমার এই
কোথায়?
ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও।
শুদ্ধ হরিনাম, তোমার কৃষ্ণ নাম,
না, এটা তোর জন্য।
আরে ওটা তোর জন্য বানিয়েছিলাম।
কোনদিন ব্যর্থ হবে।
আবার বানাও, আমার জন্য আবার চা বানাও।
বলছি পাতে দেবো তো।
রাধা কৃষ্ণ প্রাণ গরুর, গরুর এই কাটা মুন্ডটা উত্তর ভারতে এলাহাবাদ ত্রিবেণী সঙ্গমে ফেলে দেবে, এ জীবন মুক্তি হয়ে থাকবে।
হ্যাঁ
একে ত্রিবেণীতে ফেলে দিয়েছে। এখন গরুর সেই কাটা মুন্ডটা নিয়ে যাচ্ছে। এদিকে কৈলাসে ভোলানাথ মা পার্বতীকে বলছে, পার্বতী, ভক্তের কাটা মুন্ড কৃষ্ণ নাম করছে, দেখো কি মহিমা, নামের কি মহিমা, দেখো কাটা মুন্ড কৃষ্ণ নাম গাইছে। ওই মুন্ডটা আমার দরকার, ওকে আমি গলায় পরে থাকবো।
হ্যাঁ, আবার তোর জন্য একটা বানাচ্ছি।
এ নন্দী, নন্দী বলো বাবা, ওই কাটা মুন্ডটা তুমি নিয়ে এসো, গরুরের কাছ থেকে নিয়ে আসো।
সরিয়া হয়ে গেছে, দিয়েছি।
তখন বলছে, আমাকে যদি না দেয় দেবে, তুমি যাও গরুরের কাছে, দেবে। এখন ভক্তমন্ডলী মায়েরা গরুর কাটা মুন্ডুটা নিয়ে এলাহাবাদ পৌঁছে গেল। ঠিক সেই সময় ভোলানাথের বাহন নন্দী, সেও গিয়ে সেইখানে পৌঁছে গেল। গরুর জি, কোন রে? আমি নন্দী। বলে তা কি, এখানে কি? পথ ছেড়ে দাও, আমি এলাহাবাদ ত্রিবেণীতে গঙ্গা, যমুনা, সরস্বতী, এই ত্রিবেণীতে এই কাটা মুন্ড ফেলে দেব, এ মুক্ত হয়ে থাকবে, তাই সরে যা।
আর তোর জন্য বানাচ্ছি। দাঁড়া
নন্দী বললেন, আমার বাবা যে আমাকে পাঠিয়েছে, মুন্ডটা আমাকে নিয়ে যেতে হবে। ওই কৃষ্ণ বলা বদন্তি ভোলানাথ চাইছে। বলে চাইতে পারে অনেকে, কিন্তু দেওয়ার অনুমতি নেই। ত্রিবেণীতে ফেলে দেওয়ার অনুমতি আছে, দেওয়ার অনুমতি নেই।
আপা, তুই তো দাঁড়া, আমি গ্যালাস থেকে ধুয়ে দে একটু গান করে বল।
কিন্তু আমার বাবা যে আমাকে বলছে, তাহলে তো তোমার সঙ্গে যুদ্ধ করে কেড়ে নেব। গরুর বলে একটা টানার ঝাপটা মারবো, ঘরে গিয়ে পৌঁছে দেবো।
নাই আমি জলটা ভরে নিয়েছি।
কার সঙ্গে যুদ্ধ করবি? সে বলে, সেটা আমি জানি, তুমি একটা ঝাপটা মারলে মরে যাবো, কিন্তু তুমি কি তা মারবে আমাকে? তুমিও প্রভুর দাস, আমিও প্রভুর দাস, তোমার কি মারা ঠিক হবে? তাহলে তুই যদি যুদ্ধ করিস তাহলে মরবি। বল তাহলে একটা উপায় করে দাও, বাবা যে মুন্ডুটা চেয়েছে, কিন্তু আমার বাবা ফেলে দিতে বলেছে। তখন গরুর বললেন, একটা কাজ কর, তোরও বাবার নাম থাক, আমারও বাবার নাম।
হ্যাঁ হয়ে গেছে আবার।
তাহলে কি করব? আমাকে ফেলে দিতে বলছে, আমি ওপর থেকে ফেলবো, তোকে তোর বাবা নিতে বলছে, তুই নিচে বসে ক্যাচ ধরে।
তাহলে যুদ্ধও হলো না, কারাকারিও হলো না, আমিও ফেললাম আর তুই গুড়িয়ে দিলি, এই তো হয়ে গেল। কেমন? নন্দী তখন বলে ওই জন্য বিষ্ণু ভক্তের এত রাধে রাধে। হ্যাঁ, তাই হলো।
হয়ে গেছে চা দে
ওই কাটা মুন্ডুটা নিয়ে গেলেন। ভক্তমন্ডলী মায়েরা কৈলাসে গেল। ভোলানাথ বলছেন, পার্বতী, এই যে আমার
কি হলো, ফেলে দিলে কেন?
আরে ওটা আমি কফি পাতা দিয়েছিলাম, তো ভালো লাগবে না, তাই বারবার রাখছি।
গলায় হাড়ের মালা দেখছো না, এই হাড়ের মালা এ যার তার হাড় না, যারা কৃষ্ণ নাম করে করে মরে গেল, যাদের অস্থিতে কৃষ্ণ নাম লেখা, আমি সেই হাড় দিয়ে মালা পাই।
দাঁড়াই রাখি। হয়ে গেছে।
আর আজ থেকে এই কাটা মুন্ডটা আমি মালার মধ্যে মেরু করে রাখি।
যাও তো যাও। হ্যাঁ হয়ে যাবে আমার কফি।
তা বৈষ্ণবগণ যারা হরিনাম জপ করেন মালা, তারা জানে মেরুটাকে কোনোদিন ডিঙাতে নেই।
একটু পানি দিচ্ছি তো, পানি দিয়ে দিচ্ছি তো।
কথিত আছে এই মেরুটা হচ্ছে সুধন্যার মাথা।
আমি বাবা
তাই একে প্রণাম করে নাম শুরু করতে হয়, যার কৃপায় আমরাও নামের আস্বাদন প্রাপ্ত হই। তাহলে আজ এই পর্যন্ত রাখলাম। মহাপ্রভু যদি আবার কোনোদিন টেনে আনে
এখানে এসো।
এবার
আপনাদের চরণে কথা বলবো। আজ সবার মঙ্গল কামনা করি।
পানি হয়ে যাবে আমার কফি।
আর ভক্ত ভগবানের দোহা মিলন মাধুরী, কেবল চাঁদ বদনে সবাই মিলে বলো হরি হরি। কেবল চাঁদ বদনে সবাই মিলে বলো হরি।
হয়ে গেছে আমার। এবার টেনে টেনে টিকে রাখি কি করে
বলো শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদান।
মানে
কেবল সেবায় অভিলাষী যাহে নরোত্তম দাস।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যালো, উত্তর মামুদপুর রাধা গোবিন্দ হরি মন্দিরের আজ শুভ দিবস।
এই দুধ চাবানা হয়ে গেছে। দাঁড়া দাঁড়া,
শুভ দিবসের শুভ
যা পড়ে গেল।
আমার চাটা পড়ে গেছে।
লগ্নে
খান না পা, খান না, আমি আবার চা বানাচ্ছি।
ঠিক 3:30 আমাদের গঙ্গাবরণে যাওয়া হবে।
আচ্ছা, আমি তোমার জন্য চা বানাই।
না, আমি বানান দিয়ে দেবো।
সকল মায়েদেরকে এবং গ্রামের সকল
তুমি তো বারবার শুধু বানাচ্ছ আর ফেলে দিচ্ছ বারবার।
না না পারবো না, তাই পারবো
গ্রামবাসীবৃন্দকে মন্দিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
সব পানি।
সেই সঙ্গে
আল্লাহ, আমার কি কপাল।
কল্যাণ মেটা, তাপস মাইতি, বাবাই, কৌস্তব, তোমরা সকাল সকাল চাল করে মন্দিরে চলে আসবে।
হ্যাঁ পানি নিব হয়ে গেছে, ভাত খাবা?
মন্দিরে যে কুমার সজ্জার বাজারটা আছে, কল্যাণ তাপস মাইতি, গঙ্গাবরণের আগেই এইগুলো কিন্তু ধুয়ে রেডি করতে হবে।
খাতে হবে, তাই পানি দিচ্ছি। এরকম হয়ে যাবে আবার আমার কফি।
সেই সময় মতন তোমরা চলে আসবে।
আমি রান্না করনি।
আনন্দ মামা, তুমি তোমার পঞ্চবল্লভ, কলা গাছ এবং তীর তুমি ঠিক টাইমে আমাদের মন্দিরে নিয়ে চলে আসবে।
হয়ে যাবে আবার, হয়ে গেছে আবার, আমারও হয়ে গেছে। এই চল, আমার হয়ে গেছে।
সেই সঙ্গে মায়েরা যখন আসবেন গঙ্গাবরণে, আপনারা নিজে নিজে শঙ্খ হাতে নিয়ে আসবেন।
এই নে, আরে এটা তোর, এটা আমার। এবার খা।
টেস্টি। কি হলো?
ওইটা খুব বাজে।
খুব বাজে?
হ্যাঁ, তাই। এবার আবার একটা আরো ভালো করে ওই চাউগুলো বানাবো। হ্যাঁ, তুই কিন্তু একটু ওখান থেকে একটু ছবি তুলে আয়, তাহলে আমার হয়ে যাবে। হ্যাঁ, যা। এই গেল তুই রাখ, আর আমি প্লেটটা এখানে রাখি। একটু করে পানি দিবি আমার। এই তো হয়ে গেছে। আবার এই তো গুলে গুলে এবার হয়ে যাবে। আচ্ছা, হয়ে চা বানাইছি। এবার আমি একটু একটু করে জল পানি নিয়ে নিয়ে আবার করে দিয়ে আর একটু নারকেল নারকেল হয়ে গেছে। আচ্ছা, থেকে একটু পানি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে চা। এবার দুধ মেরে চা খাবো। এবার আমি খাচ্ছি।
খুব ভালো হয়েছে।
আর এবার ফেলে দেবো। হ্যাঁ,
এবার আমি তোমার জন্য রান্না করি।
আরে আমি রান্না করে ফেলে তোকে একটু ভালো করে চাউমিন
ঠিক আছে, আমার জন্য একটু মাংস রান্না করে দাও।
মাংস বাজার থেকে রাখবো।
না, ওই তো ওখানে আছে, এগুলো রান্না করো।
এখানে এই তো মাংস, তারে কড়াই দিয়ে দিই। একটা মাংস, একটা মাংস আমার, একটা তোর মাংস, একটা আমার মাংস, একটা তোর মাংস। আর এগুলো ভাত।
এগুলো আমি এগুলো দিয়ে দিব। পাতাকপি বলে।
হয়ে গেছে রান্না?
আরে এখনো হয় না তো। পানির জন্য পাচ্ছি। পিছন পিছন যাইনি।
আপনি শ্রী
সব এনে বড় করে রেখে দিয়ে খাওয়া দাওয়া শেষ করে আমরা
মাইরা, তোমার রান্না হয়ে গেছে? চলো এগুলো ধুয়ে নিয়ে আসি।
এই আল্লাহ, তুই খাবি না? আরে খাবি না?
পরে।
না না না, খাইয়াই খাবি না। এটা কত করে রান্না করছি, তোরা খাবি না? এগুলো দিছি,
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এগুলো এগুলো দিয়ে আমার সবজি বীজ ফেলেছে,
করুণা সিন্ধু
ভালো একটু দই দিই।
দীনবন্ধু
চলো এগুলো ধুয়ে নিয়ে আসি মাইরা।
দাঁড়া, আমি এই যে মাংস দিই, তুই মাংস দিয়ে খাবি। আরে আল্লাহ, তুই তো মাংস দিয়ে দিচ্ছি, তোর আবার মাংস এই তো। আচ্ছা, আমার শেষ। এখন আমি বড় পেতে খাই, আর এটি এইটা খা, খাওয়া খাই। ওইটা মাংস, ওই মাংস, ওইটা মাংস।
এগুলো মাংস।
হ্যাঁ, এইটা মাংস, আর এইগুলো ভাত। আর আমার ভাত, এটা আমার এনে দেখতে হয়েছে।
খুব টেস্টি হয়েছে।
এবার ফেললে এইগুলো
চলো এবার এগুলো ধুয়ে নিয়ে আসি ওখান থেকে, চলো। তারপরে তুমি চ্যান করবে, ঠিক আছে?
না,
আমার কাছে দাও।
আর এইগুলো আর এইগুলো এগুলো আমি নিই, এগুলো আমি নিই, আর তুই ওইগুলো
এখানে এখানে এসো, এখানে এসো।
এখানে রাখ, এখানে রাখ।
এগুলো ধুয়ে নাও, এই বালতিতে রেখে দাও।
দাঁড়া দাঁড়া, এইগুলো আগে ওই
আমার কাছে এখানে থাক। এবার তুমি চ্যান করে নাও।
ওই খালা কেটে
না।
আমি খানা ভরবো, পানি ভরবো। আর ওই ওই প্লেটগুলো দে, ওই বালতিটা, বালতি বালতি বালতি, আরে বালতি দে, বালতি, আরে বালতি, বালতি দিতে বলছি। হ্যাঁ, কি মজা, আমি খাবার করবো। আমার প্লেটগুলো ঢুকে গেছে কেন? বাঁচাও বাঁচাও, ঢুকে গেল রে। বাবা, এই ধরিয়ে উড়িয়ে আমার ফোন আছে। আর
ওইগুলো বালতিতে রেখে দাও,
আবার কাকে খালা করবো।
ওর নিচে একটা পড়ে গেছে। এবার খেলা করো।
এবার আমি জলে ঝুঁক দেবো। এবার সাঁতার কাটতে ভালো লাগে। ওই
খুব গরম মাইরা, খুব গরম, খুব গরম।
হ্যাঁ হ্যাঁ না, কি একটা মজা। এ বাবা ধরেছে, পুকুর পা ধরেছে। চল আমি নিয়ে তোমার পিতা এটা কি তোমার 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 না জায়গা, তুমি ওটাকে ঢেকে যাই, ওখানে আমি রান্না করবো। মজা লাগছে।
মাইরা, তোমার চান করতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লেগেছে চুলি পড়তা। ওরে বাবা রে, টাটা
সবাইকে টাটা বলে দাও, আমাদেরকে ফিরে বলো,
টাটা
বলো সবাইকে টাটা বলো, টাটা বলো।
টাটা।